ভারত ও বাংলাদেশের সম্পর্ক কি আবারও আগের মতো সহজ ও মধুর হতে চলেছে? দুই দেশের মানুষের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে সাধারণ পর্যটকদের জন্য আসতে চলেছে অনেক বড় একটি সুখবর। 2024 সালের 5ই আগস্টের পর থেকে দুই দেশের মধ্যে যাতায়াত নিয়ে এক ধরনের অচলাবস্থা তৈরি হয়েছিল। সাধারণ মানুষের জন্য ভিসা পাওয়া যেন আকাশকুসুম কল্পনা হয়ে দাঁড়িয়েছিল। বিশেষ করে যারা বেড়াতে যেতে চান তারা পড়েছিলেন চরম বিপাকে। সবাই শুধু একটি প্রশ্ন করছিলেন, কবে খুলবে ভারতীয় ভিসার দরজা, কবে কাটবে এই অনিশ্চয়তা? অবশেষে সেই জট খুলতে শুরু করেছে। সিলেটের ভারতীয় সহকারী হাইকমিশনার অনিরুদ্ধ দাস জানিয়েছেন, খুব শীঘ্রই সব ধরনের ভিসা কার্যক্রম স্বাভাবিক হতে যাচ্ছে। বর্তমানে শুধু জরুরি চিকিৎসা এবং ডাবল এন্ট্রি ভিসা চালু থাকলেও পর্যটন ভিসা সহ অন্যান্য ক্যাটাগরি ভিসা চালুর জন্য তারা বড় ধরনের উদ্যোগ নিয়েছেন। নতুন সরকার গঠনের পর পরিস্থিতি উন্নত হওয়ায় এখন সবকিছু আগের মতো করার প্রক্রিয়া চলছে। আসলে ভারত ও বাংলাদেশের সম্পর্ক শুধু রাজনীতির নয়, বরং সাধারণ মানুষের একে অপরের প্রতি টান আর সম্মানের। বিশেষ করে চিকিৎসার জন্য অনেক বাংলাদেশি রোগী ভারতে যেতে চান, কিন্তু ভিসা জটিলতায় তারা যেতে পারছিলেন না। এই মানবিক দিকটি মাথায় রেখেই এখন সব বাধা দূর করার চেষ্টা চলছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায়, খুব শীঘ্রই হয়তো আবারও সব ধরনের ইন্ডিয়ান ভিসা পাওয়া সহজ হয়ে যাবে। দুই দেশের মানুষের যাতায়াত বাড়লে সম্পর্ক আরও মজবুত হবে, এমনটাই সবার আশা। আমরা কি তবে আবারও আগের মতো সহজে সীমানা পার হতে পারবো? এই সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।